আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয় দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দুটি বিজ্ঞপ্তিতে শূন্যপদ রয়েছে ৩৮টি। চলুন বিস্তারিত তথ্য জেনে নেই। প্রথম বিজ্ঞপ্তি, পদের নাম নিরাপত্তা পরিদর্শক এসআই, শূন্যপদ ১৩টি। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। আবেদন শুরু ২৫ সেপ্টেম্বর ২০২৫ সকাল ১০টা থেকে এবং আবেদনের শেষ তারিখ ২৩ অক্টোবর ২০২৫ বিকেল ৫টা এর মধ্যে। দ্বিতীয় বিজ্ঞপ্তি, পদের নাম সহকারী পরিচালক এডি, শূন্যপদ ২৫টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি বা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি বা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। আবেদন শুরু হয়েছে ২১ সেপ্টেম্বর ২০২৫ সকাল ১০টা থেকে এবং আবেদনের শেষ তারিখ ২০ অক্টোবর ২০২৫ বিকেল ৫টা এর মধ্যে।